জানি পুরো আকাশটা আমাদের, তবু কজন পারি তার দখল নিতে, ডানা মেলে উড়ে বেড়াতে? আকাশ কি অতই সোজা? সে অসীম, অনন্ত, তাকে বোঝা কঠিন। কঠিনকে সহজ কি আমরা সবাই করতে পারি? পারি না বলেই আমরা সবাই sunitawilliams হতে পারি না। গর্ভের অন্ধকার ভেদ করে পৃথিবীর আলোয় আসার পর থেকে জেনে যাই, তুমি মেয়ে, তোমার সঙ্গে পুতুল, খেলনাবাটি, ঘর সংসার, রূপ, সাজসজ্জা, সুখী গৃহকোণ, নিদেন পক্ষে একটা চাকরি, স্বামী, সন্তান। আমরা অভ্যস্ত হয়ে যাই আমাদের ডান দিকে গাঢ় অন্ধকার, বাম দিকে খাদ, সামনে রাস্তা পিচ্ছিল, পেছনে হাইনার থাবা, এতগুলো বিপদ অতিক্রম করে এগিয়ে যেতে। অনন্ত আকাশের দিকে তাকিয়ে গভীরে নিঃশ্বাস ফেলি। কেউ কেউ মুক্তি চায় সুখের বেড়ি থেকে, কেউ কেউ তাতেই খুশি থাকে। বেড়ি যতই হোক তবু তো সোনার। আকাশ আকাশের মতোই থাকুক। জয় করার বাসনা কি সকলের মনে জন্মায়? যার জন্মায় মাটির পৃথিবী ছেড়ে আকাশ জয়ের বাসনা, সেই তো sunitawilliams। ও মেয়েরা শোন, তোরা আকাশ ছুঁতে পারিস আর না পারিস, দেবী হয়ে থাকিস না। ওই নাম তোকে শেকলের বাঁধার সূক্ষ্ম ছল। তার চেয়ে বরং এখন থেকে জীবনের নাম রেখে দে মিশন সুনীতা।